ফেটে যাবে রে ভাই, এটা ফেটে যাবে। আল্লাহ রে, আমাদের ঘরটা অর্ধেক করে দিলে দেখেন। মর মর জম্বি, মর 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 জম্বি, মর মর। এই জম্বি।
হে গাইস, আজকে আমরা আবারও খেলতে চলেছি minecraft, আর এটা minecraft এর পার্ট 2। I hope সকলে ভালো আছেন। চলুন শুরু করা যাক আজকের game প্লে। আজকে আমি একটি সমতল আইল্যান্ডের খুঁজবো এবং আর সেই আইল্যান্ডের মধ্যে একটি মহল তৈরি করব যাতে ক্রিপার্সরা আমার উপর আক্রমণ করতে না পারে। ইতিমধ্যে আমি বোট নিয়ে আইল্যান্ড খোঁজার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি, দেখতেই পাচ্ছেন। এখন দেখা যাক কত দূর গেলে সমতল আইল্যান্ডের খোঁজ পাওয়া যায়। আমি ভিডিওটা বেশি লম্বা করব না, তাই আইল্যান্ড পাওয়ার পর আপনাদের কাছে ফিরছি। গাইস, আইল্যান্ডের খোঁজ তো পেয়ে গেলাম। এটা হচ্ছে একটা সমতল আইল্যান্ড এবং এই আইল্যান্ডের মধ্যে আমরা আমাদের মহল তৈরি করব। চলুন আগে আমাদের বোট থেকে নেমে নেই, বোট থেকে নেমে আইল্যান্ডের উপর যাই। এখন আমরা প্রথমে আমাদেরকে করতে হবে কি, এই গাছপালা এখানে আজে বাজে সব জিনিসগুলো যেগুলো আছে সবগুলো আমাদেরকে সাফ করতে হবে। আগে জায়গাটা আমাদেরকে পরিষ্কার করে তারপর আমাদেরকে এখানে মহল তৈরি করতে হবে, না হলে এখানে মহল তৈরি করা যাবে না, ছোট হয়ে যাবে আমাদের মহলটা। তাই জন্য আমাদেরকে সম্পূর্ণ গাছপালা এবং মাটিগুলো সবগুলো কেটে আমাদেরকে সমতল করতে হবে। আর সম্পূর্ণভাবে আইল্যান্ডটাও বেশি বড় না, ছোটখাটো আইল্যান্ড। এখানে কিছু ছাগল এবং ভেড়া মেড়া দেখা যাচ্ছে, তবুও আমরা এখানে ছোটখাটো একটা মহল তৈরি করব যেটা বেশি বড় হবে না। আমরা দ্রুত আইল্যান্ডটাকে পরিষ্কার করে দিই এবং আমরা ভিডিওটা বেশি লম্বা করব না, তাই জন্য আমরা ভিডিওটার স্পিডটা একটু বাড়িয়ে দেব। আপনারা দেখতে থাকুন। গাইস, আমি আইল্যান্ড পরিষ্কার করছিলাম, এর মধ্যে আমাকে একটা জম্বি আক্রমণ করে দিয়েছে। দেখুন দেখুন জম্বিটা কিভাবে আমার উপর আক্রমণ করে দিয়েছে। জম্বিটাকে মারবো, মার মার মর মর জম্বি, মর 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 জম্বি, মর মর। এই জম্বিটাকে আমি আজকে মেরে ছাড়বো। মার মার মর মর জম্বি মর। ও, অনেক কষ্টে মরলো জম্বিটা। গাইস, এবার বৃষ্টি শুরু হয়ে গেছে এবং ওই পাশ দিয়ে আমাদের জম্বি দেখা যাইতেছে। কতগুলো জম্বি এদিকে দাঁড়া রয়েছে, আমাকে যাতে দেখতে না পায়, আমাকে দেখতে পেলে সে মেরে দিবে। কারণ আইল্যান্ডের মধ্যে, এই ছোট একটা আইল্যান্ডের মধ্যে যদি আসে আমি কোথাও পালানোর সুযোগ পাবো না। বৃষ্টিও থেমে গেছে, জম্বিরাও চলে গেছে। এবার আমাদের মহল তৈরি করার প্রসেস আবার শুরু করতে হবে। আগে পরিষ্কার করার প্রসেসটা আমাদের চলুক।
আইল্যান্ডটা তো পরিষ্কার করা শেষ, অর্ধেক পরিষ্কার করেছি আর বাকিটুকু রেখে দিয়েছি, কারণ আমাদের এতটুকু জায়গা লাগবে না। এখন আমাদের ঘর বানানোর প্রসেস শুরু, মানে মহল বানানোর প্রসেস শুরু হবে। এই প্রথমটা, দ্বিতীয়টা, ধীরে ধীরে আমাদের মহল বানানোর প্রসেস শুরু হবে। এবার আমাদের মহল শুরু হচ্ছে। দেখুন এই গাছের মধ্যে যাতে না লাগে এতটুকু আমরা জায়গা রেখে দিয়েছি, যাতে আমাদের মহল উপরে উঠলে গাছের মধ্যে যাতে না লাগে। মহলটা তৈরি হোক, আপনারা ভিডিওটা এনজয় করুন। গাইস, আমাদের মহলটা তো প্রায় তৈরি হয়ে এসেছে। আর এখানে একটা দরজা লাগাতে হবে যাতে জম্বি বা ক্রিপার্স এরা কেউ ঢুকতে না পারে, কারণ যদি এরা ঢুকে যায় তাহলে আমাকে মেরে ফেলবে। আমাদের ডোর তো তৈরি হয়ে গেছে, এবার ডোরটা নিয়ে আমাদের এখানে লাগাই দিতে হবে। দেখি, হ্যাঁ, আল্লাহ বাহিরে তো লেগে গেছে। দাঁড়ান, আবার এখানে এটা ভেঙে আবার ভেতরে লাগাতে হবে। এটা ভেঙে আগে দরজাটা নিয়ে নিই আমাদের, আগে দরজাটা নিয়ে আসি গিয়ে বাইরে থেকে। হ্যাঁ, নিয়ে আসছি। আমাদের দরজা তিনটে আছে, সমস্যা নেই। ভিতরে আগে লাগাই দিই। হ্যাঁ, দরজা লেগে গেছে। এবার আমাদের ঘর রেডি। এখনো রেডি হয় না, এখনো ছাদ দিতে হবে, ছাদ দেওয়া বাকি আছে, তারপর রেডি হয়ে যাবে। না হলে ছাদের উপর দিয়ে জম্বি চলে আসতে পারে। দেখেন জম্বি বলতে না বলতে জম্বি চলে আসছে। দেখি জম্বিটা কি করে। এ ফেটে যাবে রে ভাই, এটা ফেটে যাবে জম্বি। আল্লাহ রে, আমাদের ঘরটা অর্ধেক করে দিল। দেখেন কি করে দিল ঘরটাকে, ঘরটাকে ভেঙে টুকরো টুকরো করে দিল। আবার আমাদের এখানে গাইস, আমি ভেবেছিলাম যে ঘরটা অনেক মজবুত হয়েছে, কিন্তু এখন একটা জম্বি এসে, শুধু একটা জম্বি এসে আমার ঘরটাকে দেখুন কি অবস্থা করে দিয়ে চলে গেছে। এখন আবার সেই সাইড দিয়ে আমাদেরকে আবার দেওয়াল তুলতে হবে। আমাদেরকে পরবর্তীতে দেওয়ালে পাথরের দেওয়াল তুলতে হবে, কারণ মাটির দেওয়াল তো তাই শক্ত, বেশি শক্ত না, ধীরেতে ধাক্কা লাগলে ভেঙে যায়। এখন একটা জম্বি এসে ভেঙে দিয়ে চলে গেছে। ধীরে ধীরে আমরা এটাও করব। আজকের জন্য শুধু এই মাটি দিয়ে তৈরি করি। আমরা ধীরে ধীরে এখন ছাদটাও তৈরি করব। বৃষ্টি পড়তেছে, এখন আমাদের ঘরের ভেতরে বৃষ্টি চলে আসতেছে, কারণ জম্বিও চলে উপর দিয়ে চলে আসতেছে। আগে আমরা আমাদের বেড এটা বিছিয়ে নিই। বেডটা বিছানো যাচ্ছে না কেন? দেখা যায় বিছানো যাচ্ছে না। দাঁড়ান দেখি কিভাবে বিছানো যায়। বিছানো ধীরে ধীরে এখানে এখানে বিছানো যাচ্ছে না, এখানে হয়তো ময়লার জন্য বিছানো যাচ্ছে না। দেখি পরিষ্কার করে হয়তো বিছানা যেতে পারে। হ্যাঁ, এখনো বিছানা গেছে ময়লার জন্য না, আমি সেখানে আমি দাঁড়িয়ে রয়েছিলাম, তার জন্য বিছানা যাচ্ছিল না। এখন আগে আমাদের ক্রিয়েটিং এটা বক্সটা এখানে রেখে নিই। এখন আমাদের এখানে বক্স, আরেকটা বক্স যেটার মধ্যে আমাদের মালামাল রাখতে পারবো। এবার আমাদেরকে ঘুমাতে ছাদটা দিতে হবে। ঘুমাবো আমরা, দেখি এখন ঘুমানো যাবে না, কারণ রাত না হলে ঘুমানো যায় না। না ঘুমালে আমরা পরবর্তীতে যদি জম্বি আমাদেরকে মেরে দেয় তাহলে আমরা স্পন হয়ে আমাদের আগের জায়গায় চলে যাবো, আমরা এখানে আর আসতে পারবো না। আবার ঘুরে আমাদেরকে বোট ক্রিয়েট করে এখান থেকে চলে এখানে আসতে হবে। আবার আমাদের মাল টাল সব চলে যাবে, তাই জন্য আমরা এখানে আগে ঘুমাতে হবে আমাদেরকে। জম্বি থেকে বেঁচে আগে আমাদেরকে খাটে একদিন ঘুমাতে হবে, বেডের মধ্যে একদিন ঘুমিয়ে তারপর আমাদের এই স্পন এখানে হবে। না হয় আমরা আবার মরে গেলে আবার আমাদেরকে স্পন এখানে করে দিবে যেখানে আমরা প্রথমে ছিলাম। দেখি আমরা জম্বি, বাইরে জম্বি আছে এখনো, জম্বিরা হাউমাউ করতেছে, দেখি হয়তো এখন চলে গেছে। দেখি বাইর হয়ে দেখি জম্বিরা হয়তো চলে গেছে। ওই যে হ্যাঁ চলে গেছে, এবার চলে গেছে। হ্যাঁ এবার ওই যে ওখানে দেখা যাচ্ছে জম্বি একটা আছে এখনো। আমরা বোট নিয়ে যাই দেখি এদিক দিয়ে আমরা এখানে যাবো মাইনিং করতে আগে, কারণ আমাদের ছাদের জন্য ইয়ে লাগবে, পাথর লাগবে। শক্ত পাথর ছাড়া আমরা ছাদ দিতে পারবো না, কারণ ছাদ নিচে পড়ে যায় বেশিরভাগ ছাদ। তাই জন্য আমরা শক্তগুলোকে মাইনিং করে তারপর আমরা নিয়ে আসবো। হ্যাঁ আমরা এখানে চলে আসলাম। এখন দেখি এই পাথরগুলো নিয়ে যাবো আমরা, এই কালারের পাথরগুলো। দেখি এগুলো কি পাথর। আর গাইস যারা যারা এখনো ভিডিও দেখতেছেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন নাই, তারা তারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং বেল আইকন অল করে দিবেন, যাতে আমাদের নতুন নতুন minecraft এর ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছে যায় এবং আপনি দেখতে পারেন। চলুন এবার আমরা বোট নিয়ে চলে যাই আমাদের আইল্যান্ডের মধ্যে। আমার বোটের সামনে একটা ক্রিপার ঘুরতেছে, দেখি আমি বোট নিয়ে দ্রুত চলে যাই, না হলে ক্রিপারটা আবার আমাকে মেরে দিবে। এই ক্রিপারের সামনে দিয়ে পড়তে হলে আমাকে, এই ক্রিপারটা আমার বোটের মধ্যে উঠে গেলো, দ্রুত আমাকে বোট থেকে নামতে হবে। নেমে এখন ক্রিপারটার এদিকে যাই, দেখি ক্রিপারটা কোথায়। ক্রিপারটা দিনের বেলা আছে, দেখেন এখানে আগুন জ্বলতেছে, ক্রিপারটা জ্বলতেছে। ক্রিপারটা এখন মরে যাবে, কারণ দিনের বেলা ক্রিপারেরা থাকতে পারে না বাইরে, আলো দিনের আলোতে থাকতে পারে না। দেখুন আমাকে মারতেছে কীভাবে, এই জ্বলে গেছে। এখন আমাদের বোটের কাছে যেতে হবে। বোটের কাছে গিয়ে আমরা বোটটা নিয়ে আমাদের আইল্যান্ডে চলে যাই। বোটে উঠে গেছি, এখন চলুন আইল্যান্ডে যাওয়া যাক। আইল্যান্ডে চলে আসলাম। এবার আমরা নামিয়ে বোট থেকে নেমে আমাদের এই এটাকে ছাদটাকে দিতে হবে। গাইস যে পাথরগুলো আনছি সেগুলো দিয়ে ছাদ দেওয়া যাচ্ছে না, তাই ছাদের চার কোনায় ইয়ে দিয়ে দিচ্ছি, সীমানা দিয়ে দিচ্ছি। মহলের একটা দাগ মানে চিহ্ন, যাতে মহলটাকে বোঝা যায় এটা একটা বিশাল মহল, তার জন্য চার কোনায় দিয়ে দিচ্ছি। এগুলা ছাদ দিতে গেলে পড়ে যাচ্ছে। যে পাথরগুলো আনছি এগুলো এত শক্ত পাথর নয়, তার জন্য এখন আমার কাছে কিছু পাথর রয়েছে, সেগুলো দিয়ে আমি ছাদ দিব। গাইস মহলে ছাদ দিতে দিতে আমার খিদে পেয়ে গেছে, তাই আগে আপেল খেয়ে খিদে মিটাইনি, তারপর আপনাদের সাথে দেখেন আগে আপেলটা খেয়ে নিই।
আপেলটাকে খাওয়াইনি, তারপর আপনাদের সাথে কথা বলছি। আপেলটাকে খেয়ে নেক, একটা যথেষ্ট, আর দুইটা ধুয়ে দিয়ে পরে খাওয়া যাবে, কারণ অতিরিক্ত কিছু খাওয়া ভালো না। যেগুলো আছে এগুলো রেখে দিয়েছি। এখন এটা আগে বন্ধ করে নি। দেখুন এই জম্বি কুকুর চলে আসে, কুকুর আমাকে দেখে খেয়ে করছে, এদিক দিয়ে ওই দিক দিয়ে ক্রিপার দাঁড়িয়ে রয়েছে। তো চলুন এবার মেন কাজ, আমাদের ছাদ দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। ছাদটা দেওয়া হোক, আপনারা দেখতে থাকুন। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এদিকে অন্ধকার হয়ে যাচ্ছে আর জম্বির আতঙ্ক বেড়ে যাচ্ছে, কারণ এদিকে কুকুরে ঘেউ ঘেউ করতেছে দেখা যাইতেছে। পানির মধ্যে কুকুর এসে ঘেউ ঘেউ করতেছে। আমার জানালা দিয়েছিলাম এটা, এখন জানালাটা বন্ধ করে দিব, কারণ জানালা দিয়ে কুকুরটা কোন সময় জানি লাফিয়ে চলে আসে। জানালাটা বন্ধ করে দেই। হ্যাঁ, বন্ধ করা হয়ে গেছে। এবার আমাদের ছাদ দেওয়ার কার্যক্রম আবার শুরু হয়ে যাবে। ছাদ দেওয়া কমপ্লিট। ছাদ দিতে দিতে বৃষ্টিও চলে আসছে। শুধু একটা জায়গায় ফাঁকা রাখছি যাতে আলো আসে ভিতরে, কারণ অন্ধকার হয়ে যাচ্ছে একটা সম্পূর্ণ ভরাট করে দিলে। আমাদের কাছে বর্তমানে লাইটার বা মশাল টশাল কিছু নেই, ক্রাফটিং করিনি এখনো। যেহেতু এখন মহল বানানো কমপ্লিট, তাই এখন ঘুমিয়ে যাই। আবার সকালে উঠে আপনাদের সাথে কথা হচ্ছে। সকাল হয়ে গেছে। এবার আমাদের এই ঘরের কমপ্লিট হয়ে গেছে। জম্বি এখন হয়তো চলে গেছে, কারণ সকালে জম্বি থাকে না। এখন আমাদের দরজা বন্ধ করে রেখে দিলাম। আমরা এখন দরজার এখান থেকে এগুলো সরাই নি। হ্যাঁ, সরাই নি। এখন দরজাটা দেখি। আজকের জন্য গাইস গেমটা এখানে এন্ড করছি। আর যারা যারা এতটুকু দেখছেন তারা তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটা অল করে দিবেন। আজকের জন্য গুড বাই।